পবন পুত্র হনুমান বজরংবলী নামেই অধিক পরিচিত। বজরং শব্দের অর্থ বজ্রের সমান কঠিন বা দৃঢ় এবং বলি অর্থাৎ মহাবলে বলিয়ান। বজরংবলী বলতে বোঝায় যিনি বজ্রের মতো অত্যন্ত কঠিন দেহের অধিকারী এবং অত্যন্ত বলশালী। হনুমান ছিলেন পবনপুত্র। তিনি পবন দেবের মানসপুত্র, তাই তার গতি বায়ুর থেকেও বেশি তীব্র। ছোটবেলায় একবার হনুমান উদীয়মান লাল সূর্যকে দেখে একটি পাকা ফল ভেবে ভুল করেন এবং সেই পাকা ফল ভক্ষণের উদ্দেশ্যে তিনি আকাশপথে ধাবিত হন। দেবরাজ ইন্দ্র অত্যন্ত দ্রুত বেগে ছুটে আসা এই বালককে দেখে মনে করেন বুঝি কোনো নতুন অসুর দেবলোকের উদ্দেশ্যে আক্রমণ করতে এগিয়ে আসছে। তখন হনুমানের প্রতি তিনি নিজের বজ্র নিক্ষেপ করেন এবং সেই বজ্রের আঘাতে হনুমানের চোয়াল বিকৃত হয়ে যায়। হনুমান কথার অর্থ হল বিকৃত চোয়াল বিশিষ্ট। সেই থেকেই বায়ুপুত্র পরিচিত হন হনুমান নামে। এদিকে ইন্দ্রের বজ্রের আঘাতে হনুমান তো মূর্ছিত। পুত্রকে মূর্ছিত হতে দেখে পবনদেব অত্যন্ত রেগে যান এবং হনুমানকে নিয়ে তিনি একটি গুহায় প্রস্থান করেন। সেখানে পৌঁছে ক্রোধের বশে পবনদেব সমস্ত পৃথিবীর বায়ু হরণ করে নেন। কিন্তু বায়ু বিনা সংসারের পক্ষে তো জীবন ধারণ অসম্ভব। তখন বাধ্য হয়ে সব দেবতারা শরণাপন্ন হন ব্রহ্মদেবের। ব্রহ্মদেব ইন্দ্রকে পবনদেবের কাছে ক্ষমা চাইতে বলেন ও ইন্দ্রদেব পবনদেবের কাছে ক্ষমা চাইলে তিনি পুনরায় হরণ করা সমস্ত বায়ু পৃথিবীতে ফিরিয়ে দেন। সেই থেকে হনুমানের নাম হয় বজরংবলী, অর্থাৎ বজ্র সম কঠিন দেহ যার। ব্রহ্মদেবের আশীর্বাদে হনুমানের প্রতি কোনো অস্ত্র আঘাত হানে না। এমনকি ব্রহ্মদেবের যে চূড়ান্ত শক্তিশীল অর্থাৎ ব্রহ্মাস্ত্র, ব্রহ্মাস্ত্রও কিন্তু বজরংবলীকে কখনোই কাবু করতে পারে না। জয় বজরংবলী।